শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করি তোমরা প্রত্যেককে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দেখো আমার দুষ্টু সোনা কি দুষ্টামি করছে। ও কিন্তু ঘুম থেকে ওঠার আগে আমার সমস্ত কাজ হয়ে গেছিলো।
তো বন্ধুরা এখন যাচ্ছি বাজারে, কেননা কিছু বাজার নেই, বাজার করতে হবে। সকালের কাজ সেরে বাজারে যাচ্ছি, এসে রান্না করব। আর কিছু বাজার নেই তার জন্যই যাচ্ছি, কেননা আলু থাকবে, তো সে আলুটা পর্যন্ত নেই। তো ট্রেনের খবর হচ্ছে, ট্রেনের খবর হলো ট্রেনে করে যাব। আর ছেলেকে রেখে এসেছি মেয়ের কাছে, জানি না কান্না করবে না কি করবে। তো তাড়াহুড়ো করে বাজারটা করে এসে আবার রান্না করতে হবে। তো এইভাবেই আমাদের কষ্টে জীবন কাটছে। তো বাজারে না গেলে খেতে পাবো না। তো চলো।
তো এরপরে তো বাজারে চলে গেলাম। তো বাজারের জিনিসপত্রের যে এত দাম, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে বোধহয় আর কদিন পরে না খেয়েই থাকতে হবে। যাদের টাকা পয়সা নেই তাদের মানে খাওয়া জুটবে না, এমন অবস্থা। দিনকে দিন জিনিসের দাম বেড়েই যাচ্ছে। আর এদিকে দেখো সকাল থেকে বৃষ্টি থামার কোনো নামই নেই। সকালবেলা যখন বাজারে গেলাম তোমরা দেখলে ছাতা মাথায় দিয়ে গেলাম, আর বাড়ি ফিরেও আসার পরও সেই বৃষ্টি। তো কলের পাড়ে গেছিলাম মাছ ধুতে, তো মাছ ধুতে পারলাম না, তো এখানে এসে মাছ কটা বেছে নিলাম। আর দেখো আমি রান্না করে নিয়েছি, তো তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি। তো এবার আমি ভাত বেড়ে নিচ্ছি, তো চলো খেয়ে নিই। এখানে আমি রান্না করেছি দেখো আলু পটল দিয়ে মাছের ঝোল রান্না করেছি, আর এখানে মাছ কিছুটা ভেজে রেখেছি আর পটল ভাজা করেছি। এরপরে দুপুরবেলা একটু খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। তো বিকেলবেলা দেখো যেহেতু বৃষ্টিটা কমে গেছিলো, তো সারাদিন তো খেলাধুলা করতে বেরোতে পারিনি। তো বিকেলবেলা যেহেতু কমে গেছে, তো একটু দুষ্টু সোনারা খেলা করতে বেরিয়েছে। তো দেখো জলের মধ্যে কি দুষ্টামি না করছে। তো সকাল থেকে যেহেতু বৃষ্টি পড়ছিল, তো দেখো তুলসী গাছের মাটিগুলো কিন্তু নরম হয়ে গেছিলো, আর ওরা সেই মাটিগুলো নিয়েই খেলা করছে। ও এত বারণ করা সত্ত্বেও কিন্তু কথা শুনছে না। তো এরপরে সন্ধেবেলা দুধ গরম করছি আর কিছুটা পাঁপড় ভেজে নিচ্ছি সন্ধেবেলা টিফিন খাওয়ার জন্য।
তো এরপরে রাতের খাওয়া দাওয়া সমস্ত কাজই হয়ে গেছে। দুষ্টু সোনাকেও খাইয়ে দিয়েছি, তারপর আমরাও খেয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকে ভিডিওটার বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আর নতুন একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণে তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো, আর নিজেদের প্রতি খেয়াল রেখো।